হচ্ছে সব স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন।
অনলি পাঁচশো টাকা।
রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু মেহের কসমেটিক্স থেকে। আপনারা একদম দেখতে পাচ্ছেন এই যে চুড়ির স্টোন কোয়ালিটি এবং চুড়িটা কত বড়,
সারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন।
দুই হাতের জন্য, দুই হাতের এটা ফুল সেট।
ঝুমকা ঝুল সহ। এই যে এগুলো দুই হাতের জন্য, এখানে ডাবল গাজরা করে।
মোটা মোটা দুইটা আছে আর চিকন চারটা আছে।
আরেকটা কালার, আপনারা কিন্তু আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন। এটা আরেকটা কালার মধ্যে, ঠিক আছে।
গাজরার
এই যে দেখেন মোটা বালা, ফিরোজা
এটা
সুন্দর কালার,
গোল্ডেনের সাথে ফিরোজা ম্যাচিং শাড়ির সাথে আর
মোটা
দুই হাতের জন্য, এটা দুই হাতের জন্য।
এগুলো সব ছোট ছোট চিকন চিকন চুড়ি, এগুলো প্রত্যেকটা চাইলে ওভার স্টোনের মধ্যে
দেখেন অল আলাদা
হুম,
গর্জিয়াস। দেখেন কত সুন্দর কুন্দনের উপরে দেখেন ডিজাইনগুলো।
প্রাইস থাকছে এটা
ওকে, প্রাইস থাকছে।
অনেক সুন্দর, এগুলো খুব রানিং আছে।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। দেখাবো বাচ্চা থেকে শুরু করে বড় সবার জন্য চুড়ি কালেকশন। চাইলে কিন্তু মা মেয়ে মিলিয়ে চুড়ি নিতে পারবে, একেবারে রিজনেবল থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের চুড়ি দেখাবো। ব্রাইডদের জন্য যে ভাইরাল চূড়াগুলো আছে এই যে এখানে আছে।
ইটা বলে দেবেন, এটা বলে দেবেন, এটা বলে
তারপরে এই যে দেখেন এখানে খুবই স্পেশাল একটা চুড়ি রাখা আছে কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হুম এটা বলে
মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি, পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রথমেই দেখাবো আমরা সুন্দর এই চুড়িটা গাজরা দেয়া।
গাজরা দেওয়া,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে চুড়ির স্টোন কোয়ালিটি এবং চুড়িটা কত বড়, যদি একটা হাতে পরা হয় সম্ভব না এক হাতে পরা, এটা দুই হাতের জন্য চুড়িটা, ঠিক আছে।
পুরো হাত ভরা থাকবে।
এটা দুই হাতের জন্য চুড়ি, গাজরাও আছে সাথে, দেখতে পাচ্ছেন গাজরা চুড়ি। ওকে, এত ইউনিক চুড়ি পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে আজকে আটশো টাকায়।
অনলি আটশো টাকা, অনলি আটশো,
এই পুরোটা হচ্ছে দুই হাতের জন্য চুড়ি, আটশো টাকায় পাচ্ছেন।
আটশো টাকা।
এটার মধ্যে কালার আছে হোয়াইট এবং সিলভার ম্যাচিং এ ছিল, আর এটার মধ্যে সব সিলভার, আর এটার মধ্যে কিন্তু আবার ঝুমকা দেয়া আছে, ঠিক আছে।
ঝুমকা দেওয়া
এটার মধ্যে ঝুমকা দেয়া আছে। এই যে মোটা মোটা চুড়িগুলো কিন্তু আপনারা আলাদা আলাদা করতে পারবেন।
সেম প্রাইজে পড়বে
এখানে চিকন চুড়ি আছে, গাজরা আছে, এই যে এরকম আপনার হচ্ছে ঝুমকা চুড়ি আছে। এগুলোর প্রাইস থাকছে সেম আটশো টাকা।
আটশো টাকা।
সেম ডিজাইনে গোল্ডেন কালার, ঠিক আছে, এটা খোলা লাগবে না, সেম ডিজাইনে, ঠিক আছে।
সেম গোল্ডেন, এটা ঝুমকা ছাড়া, এটা হ্যাঁ ঝুমকা সহ এটা আটশো টাকা, আটশো টাকা অনলি আসছে।
এটাও ঝুমকা আছে, এটা এটাও সেম প্রাইস আটশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন কত সুন্দর, এখানে ডাবল গাজরা করে,
গাজরা ডাবল গাজরা দেওয়া আছে, মোটা মোটা দুইটা আছে আর চিকন চারটা আছে।
এই যে দেখেন মোটা দুটো গাজরা, চিকন চারটা গাজরা, দেখেছেন মাঝখানে অনেক মোটা, এখানে ছোট ছোট চুড়ি, ঝুড়ি ঝুড়ি চুড়ি আছে।
এটার প্রাইস হলো গিয়ে এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটাও জয়পুরি দেখেন, এগুলো মোটা আর এগুলো সব ছোট ছোট চিকন চিকন চুড়ি।
দুই হাতের জন্য।
এগুলো প্রত্যেকটা চাইলে আলাদা করে পরতে পারবেন দুই হাতের জন্য।
এটা দুই হাতের জন্য,
এই যে দেখেন আমি হাতটা মেপে দেখাই, দেখেছেন একদম কোনোই পর্যন্ত চলে আসে, দুই হাত ভরে পরতে পারবেন।
এটা হ্যাঁ দুই হাতের অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, ঠিক আছে।
টোটাল সেটটার দাম এক হাজার টাকা,
এটা দেখেন আরেকটা কালার, আপনারা কিন্তু আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, এই যে দেখেন কি সুন্দর শাইন, দেখেছেন?
অনলি এক হাজার টাকা, এক হাজার।
দাম থাকছে এক হাজার টাকা। হচ্ছে দেখেন ল্যাভেন্ডার বা পার্পেল বলে এটাকে, ঠিক আছে। এটা দেখেন ফিরোজা, দেখেন এটা ফিরোজা, গোল্ডেনের সাথে ফিরোজা ম্যাচিং, শাড়ির সাথে ম্যাচিং হলে নিয়ে নেবেন, দাম থাকছে এক হাজার টাকা।
আরেকটা কালার ফিরোজা কালার, সুন্দর কালার, এক হাজার।
এটা দেখেন গোল্ডেন কালার, ওকে দেখতে পাচ্ছেন দুই হাতের জন্য, ঠিক আছে।
তো দুই হাতের জন্য, সবগুলো দুই হাতে থাকবে।
এটা দেখেন ম্যাজেন্ডা কালার, একদম ঝুরা চুড়ি থেকে শুরু করে মোটা চুড়ি দেখেন।
ম্যাজেন্ডা কালার, মহিলাদের খুব পছন্দের কালার, এটা খুব সুন্দর কালার।
প্রাইস থাকছে এক হাজার।
এক হাজার
দেখেন এটা দেখেন খুব সুন্দর একটা পেস্ট কালার, একটু পাউডার পেস্ট টাইপের একটা কালার,
আকাশি টাইপ কালার, পেস্টের মধ্যে, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এবার চলে এসেছি একদম সবার পছন্দের চুড়ি, দেখতে পাচ্ছেন।
জয়পুরের মধ্যে সবচেয়ে পছন্দের কালেকশন, এই যে
আচ্ছা, এটাও আমরা আলাদা আলাদা করে দেখাবো। এই যে একটা মোটা, এখানে ছোট, এখানে বালা আছে, এখানে চিকন, একদম চিকন চিকন চুড়ি আছে।
দুই হাতের জন্য, এই যে সব আলাদা আলাদা।
এগুলো এগুলো কিন্তু একদম আলাদা আলাদা করে পরা যাবে। হ্যাঁ, আর এখানে আবার মোটা মোটা, এই যে মোটা বালাগুলো দেখতে পাচ্ছেন কুন্দনের, এগুলো কিন্তু আলাদা, চারটা বালা আলাদা, ঠিক আছে।
চাইলে মোটাটি আলাদা পড়তে পারবে, চিকনগুলো আলাদা পড়তে পারবে, এগুলো আলাদা আলাদা ইউজ করা যাবে।
আবার এই যে দেখেন এখানে চিকন চুড়ি আছে, এই যে দেখেন একেবারে চিকন চুড়িও আছে, ঠিক আছে।
চিকন আছে,
প্রত্যেকটাই এরকম থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু মেহের কসমেটিক্স থেকে। আপনার একদম সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
অনলি এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়।
দাম থাকছে এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকার মধ্যে কি কি আছে আমরা দেখে নিই।
এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা হবে। দেখেন
সম্পূর্ণ পার্লার স্টোনের কুন্দন দিয়ে করা, কুন্দন সেট করা,
পার্ল স্টোন প্লাস হচ্ছে আপনার মিনা করা আছে। ওকে ফিয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন ঝুমকা ঝুল সহ।
ঝুমকা সহ, দুই হাতের জন্য, এই যে দুই হাতের একটা ফুল সেট,
এই যে এগুলো দুই হাতের জন্য কিন্তু ঝুমকাগুলো নর্মালি এগুলো কিন্তু অনেক প্রাইজে সেল করে, আর আপনারা সরাসরি আসলেও কিন্তু প্রাইস বেশি রাখা হবে, বাট চ্যানেলের রেফারেন্সে কিনলে একটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, একদম ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন, দেখেছেন কত গর্জিয়াস একটা চুড়ি।
অনেক সুন্দর।
দেখেন এটা ডিজাইন দেখেন, বাহ, শুধু যদি এই পার্লের ডিজাইনটাও পরেন হাতে কতটা ভালো লাগবে দেখেন তো,
পার্লার আছে চারটা, এটা আলাদা করে পড়তে পারবে চাইলে।
আলাদা করেও পরা যাবে। প্রাইস থাকছে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, একদম হোলসেল প্রাইস।
থাকছে গাজরার মধ্যে, ঠিক আছে।
পুরোটা গাজরা,
এই যে দেখেন মোটা বালা, এই দেখেন চিকন চিকন, এগুলো আলাদা আলাদা করে পরা যায়, ঠিক আছে।
চিকন চিকন গাজরা, সব আলাদা আলাদা পড়তে পারবে।
সব আলাদা আলাদা করতে পারবেন, দুই হাতের জন্য পরতে পারবেন।
এটা দুই হাতের জন্য ফুল সেট, ফুল সেট এক এক হাজার টাকা পড়বে, অনলি এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা, এটা এটাও কিন্তু চূড়া গাজরার মধ্যে ঝুমকা দেওয়া, আর এটা স্পেশালি হলুদের জন্য, হ্যাঁ, বউরা পরবে বা যে কেউ পরতে পারবে। দেখেন এটাও সেম ক্যাটাগরির। ওকে, সবগুলো আলাদা আলাদা করে পরা যাবে।
জি,
হ্যাঁ, এই দেখেন প্রাইস থাকছে এটাও সেম এক হাজার।
অনলি এক হাজার টাকা, সেম এক হাজার টাকা।
ওকে, এটা দেখেন এইটা যে কত গর্জিয়াস, দেখেন অল ওভার স্টোনের মধ্যে গর্জিয়াস, দেখেন কত সুন্দর।
স্টোনের মধ্যে অল ওভার স্টোনের কাজ করা, হুম,
প্রাইস থাকছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
এটা হচ্ছে সম্পূর্ণ কুন্দনের উপরে, দেখেন ডিজাইনগুলো। ওকে, প্রাইস থাকছে
অনেক সুন্দর, এগুলো খুব রানিং আছে। এটা অনলি থাকবে সাতশো টাকা, সাত গোল গোল ডিজাইন,
সাতশো টাকা। আচ্ছা, এটাও সেম ডিজাইন এবং রিজনেবলের মধ্যেই পাচ্ছেন সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো। এক হাতের জন্য, এক হাতে করার জন্য এক মোট পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অল ওভার স্টোনের মধ্যে আপনার হচ্ছে মোট প্রাইস থাকছে।
এটা colour আছে অনেকগুলো কালার, যেমন একটা হলো pink colour, সবুজ কালার, তারপরে white colour, purple, তারপর ম্যাচ, তারপর golden,
Okay, pink colour, green colour, white, purple, magenta, green, green, golden, পার্পেলটা deep, magenta colour.
deep deep purple, magenta colour, তারপর এগুলো পড়বে পাঁচশো করে, পাঁচশো করে পড়বে।
আচ্ছা, এগুলো পাঁচশো করে পড়বে, ঠিক আছে। এই দেখেন
কালার হবে, হ্যাঁ, সাত চারটা কালার হবে।
এটা অল ওভার হচ্ছে স্টোনের মধ্যে। এটা ল্যাভেন্ডার তো আপনাদের সবার পছন্দ, এই জন্য ভাবলাম যে ভাইয়াকে রিকোয়েস্ট করে আমি এটা খুললাম। ল্যাভেন্ডারটা এই যে দেখেন কত প্রিটি দেখেন।
অনেক পছন্দের কালার এটা আপুদের,
আর আপুদের বর্তমানে হচ্ছে খুবই হচ্ছে পছন্দের কালার ল্যাভেন্ডার কালার।
খুব পছন্দের কালার হলো এটা, ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর।
দেখেন পুরাটা চুড়ি দেখেন জাস্ট দেখতে পাচ্ছেন, ঝুমকা প্লাস হচ্ছে সব স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনলি ফাইভ হান্ড্রেড,
খুবই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন।
অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কালার থাকবে
হোয়াইট তো আমরা দেখালাম, ঠিক আছে।
হোয়াইট, পেস্ট কালার আর কি এবে।
এই যে দেখেন সুন্দর একটা পেস্ট গ্রিন আর কি, ওকে পিঙ্ক থাকবে, ঠিক আছে, মেরুন থাকবে, ম্যাজেন্ডা, পেস্ট কালার, হুম ঠিক আছে, ম্যাজেন্ডা দেখিয়েছেন, golden, pink colour, পাঁচশো টাকা করে, ঠিক আছে।
তারপর ম্যাজেন্ডা, পার্পেলটা দেখাইছি, আবার দেখাইলাম, পার্পেল দেখাইছিলাম, golden, pink colour, এগুলো সবই পাঁচশো টাকা করে পড়বে। এগুলো সব পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা এখানে আবার দেখেন অনেকগুলো কালার, সুতোর না বেলভেটের।
এগুলো হলো কি আপনার অনেকগুলো, হ্যাঁ সত্তর বেলভেটের চুড়ি, এগুলো বেলভেটের অনেক কালার আছে, এটা হিউজ পরিমাণ কালার আছে,
আচ্ছা আচ্ছা বেলভেটের, কি সুন্দর দেখেছেন। আর কতগুলো চুড়ি একসাথে পেয়ে যাচ্ছেন, আর এত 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 কালার মাশাআল্লাহ।
অনেক কালার।
আমরা চলেন দেখানো শুরু করে দিই।
এগুলো পড়বে হলে গিয়ে মাত্র দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে।
এক মিনিট, এক মিনিট,
আচ্ছা এটা আরো পঞ্চাশ টাকা কমিয়ে দিল ভাই আপনাদের জন্য, ঠিক আছে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ,
আগে ছিল তিনশো, এখন আরো পঞ্চাশ টাকা কমিয়ে আপনাদেরকে দিয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। কালার আছে হিউজ পরিমাণ কালার।
আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন ব্ল্যাক আর হচ্ছে মিষ্টি কালার, ডিপ একটা মিষ্টি ল্যাভেন্ডার, ওকে, অ্যাশ, পিঙ্ক এবং অ্যাশ,
হলো গিয়ে ব্ল্যাক আর হলো মিষ্টি কালার যেটাকে বলে, আর হলো ল্যাভেন্ডার, আর হলো গিয়া অ্যাশ, অ্যাশ। তারপর থাকবে হলো গোল্ডেন আর ডিপ মিশলো গোল্ডেন আর সবুজ green, sea green আর হলো ash, ash colour.
গোল্ডেন আর হচ্ছে আরো ডিপ মিষ্টি, গোল্ডেন অ্যান্ড হচ্ছে green, deep green, sea green এবং অ্যাশ কালার, সব কালার আছে। জাস্ট আপনাদের শাড়ির ছবি পাঠিয়ে দেবেন, ভাইয়ারা ম্যাচিং করে পাঠিয়ে দিবে।
Only দুশো পঞ্চাশ করে। এটা আছে লাগে জাম কালার আর হলো পিঙ্ক কালার,
আচ্ছা জাম কালার, পিঙ্ক কালার, ঠিক আছে, দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ করে অনলি। তারপর হলো ব্লু আর হলো red, maroon red colour, only দুইশো পঞ্চাশ করে।
এটা দেখেন ব্লু আর হচ্ছে maroon red, ঠিক আছে, দুইশো পঞ্চাশ। ম্যাজেন্ডা এবং পিঙ্ক, হোয়াইট আর হচ্ছে paste, powder paste, হলুদ, আর এটাও পেস্ট কিন্তু অন্যরকম একটু টোনটা, ঠিক আছে, লাইট ডিপ পেস্ট।
আকাশি paste, light paste colour, হলুদ আর পেস্ট, লাইট ডিপ পেস্ট, আর হলো গিয়া সি গ্রিন, অনেক সুন্দর কালার,
ওয়াও দেখেন কি সুন্দর কালার, দেখেন মেরুন এবং হচ্ছে সি গ্রিন কালার, খুবই রিজনেবলে পাচ্ছেন। এই কালার কন্ট্রাস্ট দুটো কিন্তু সুন্দর।
অনলি দুইশো পঞ্চাশ
আপনাদের যার যেই মুডটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা করে পার সেট, দুইশো পঞ্চাশ টাকা করে পার সেট দুইশো পঞ্চাশ।
ও মাই গড ফিয়ার্স, এটা দেখেন, দেখেন একটা হচ্ছে ব্লু মুড আর একটা হচ্ছে সুন্দর এরকম হোয়াইট।
নিচে রাখবো, নিচে রাখবো, নিচে
প্রাইস থাকছে প্রতি সেটের দাম দুইশো পঞ্চাশ টাকা ছোটদের জন্য।
জন্য এগুলো দুইশো করে পড়বে ছোটদের জন্য, দুইশো করে পড়বে বাচ্চাদের।
আচ্ছা বেবিদেরটা দুইশো করে পড়বে, ঠিক আছে, একদম দুই হাত ভরে পড়তে পারবে কিন্তু ওরা।
আছে অনেক কালার আছে, হ্যাঁ golden colour, purple colour, magenta, হলুদ, green,
Golden, purple, magenta, yellow, golden এবং গ্রিন দুইশো করে থাকবে প্রাইস।
তারপরে ল্যাভেন্ডার এবং রেড, আকাশি কালার, পেস্ট কালার বলে ওদের তিন ডজনের চুড়ি, ভেলভেট, শুধু ভেলভেট।
রেড, হুম শুধু ভেলভেটের, হ্যাঁ শুধু এক কালারের মধ্যে ভেলভেট, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পড়বে একশো বিশ টাকা করে পার সেট, একশো বিশ টাকা করে।
এগুলো কত রাখছেন? আচ্ছা, পার সেট একশো বিশ টাকা করে পড়বে।
কালার আছে অনেক কালার, হিউজ পরিমাণ কালার আছে, কালার অনেক আছে।
কালার দেখেন, এই যে কালার, হিউজ পরিমাণে কালার দেখেছেন? এই যে দেখেন একশো বিশ টাকা করে পার সেট পড়বে, সেট।
অনলি একশো বিশ টাকা করে পার সেট, পার সেট, পার সেট একশো বিশ টাকা।
এখানে অনেকগুলো চুড়ি আছে, ঠিক আছে, অনেকগুলো চুড়ি আছে।
এটা আছে ম্যাজেন্ডা আর হলো টিয়া কালার,
ম্যাজেন্ডা আর হচ্ছে প্যারট গ্রিন, টিয়া কালার যেটাকে বলা হয়, মেরুন এবং ম্যাজেন্ডা।
কালার এবং আকাশি কালার।
আচ্ছা, শ্যাওলা গ্রিন, স্কাই, জাম কালার ডিপ, ঠিক আছে।
তারপর থাকবে জাম কালার,
প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা করে, ঠিক আছে।
একশো বিশ টাকা করে, একশো বিশ জন্য
বেবিদের বেবিদের অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, এগুলো একশো বিশ টাকা বেবিদের গুলো।
এগুলো একশো বিশ টাকা, এগুলো একশো বিশ।
এই যে দেখেন বেবিদের গুলো একশো বিশ, সাইজও আছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন।
অনেক কালার আছে সব, হ্যাঁ সব সাইজই আছে, ছোট বড় মিডিয়াম, একশো বিশ করে।
এটা আবার মাল্টি কালার, একশো বিশ করে হবে এগুলো।
তারপরে একটা কালার
এই যে দেখেন, এটা একটা কালার না রেড বাচ্চাদের জন্য, লাল আর সবুজ কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো হয়।
বাচ্চাদের, খুবই সুন্দর কালার।
এই দেখেন, এটা দেখেন পিঙ্ক আর পেস্ট, ব্ল্যাক আর গ্রিন, পিঙ্ক আর হ্যাঁ ঠিক আছে, পেস্ট একশো বিশ টাকা।
তারপরে একটা আছে গ্রিন, হলো আকাশি। তারপর থাকবে ম্যাজেন্ডা আর হলো গ্রিন ম্যাজেন্ডা, হ্যাঁ একশো বিশ টাকা করে।
গ্রিন এবং হচ্ছে একদম কলেজা মেরুন, হ্যাঁ একশো বিশ টাকা। সো আশা করছি ভালো লেগেছে।
তারপর এখানে যেগুলো আছে।
এই যে এরকম বক্স করেও কিন্তু আপনারা গিফটের জন্য বা বিয়ের জন্য এরকম বক্স করেও নিতে পারবেন। মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করতে চাইলে। আর যারা হচ্ছে আসতে চান চলে আসবেন পাঁচ নং নূর মেশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।